একজন শিক্ষিত মানুষ, সে গবাদি পশু লালন পালন করছে এবং এই যে মেশিনটি ব্যবহার করছেন, কতটা সময় ধরে ব্যবহার করছেন সেই সব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গরু আছে কয়টা?
দুইটা।
এই মেশিন ক্রয় করা কতদিন?
প্রায় আট মাস।
ব্যবহারিক কতটুকু সুবিধা?
সুবিধা আলহামদুলিল্লাহ, মানে খুবই দ্রুত ঘাস কাটা হয়।
এই মেশিনের সঙ্গে যুক্ত হয়ে বা গবাদি পশু লালন পালনের সঙ্গে যুক্ত হওয়ার অনুপ্রেরণা কিভাবে আসলো? আমরা যতটুকু জানি যে একজন শিক্ষিত মানুষ চাকরি বাকরির একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ দৌড়ায়, কিন্তু বা গরু ছাগল পালন উদ্যোক্তা হওয়ার কারণ কি?
চাকরি বাকরি আমাদের পছন্দ না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, মানে গরু বা ছাগল এদের প্রতি একটা ভালোবাসা মানে শুরু থেকেই ছিল।
তুমি তো ভালো স্টুডেন্ট।
তো সেই সুবাদে আর প্রযুক্তির সাথে থাকলে তো মানে গরু বাছুর পোষা কোনো ব্যাপার হয় না।
ব্যাপার না।
তো সেই হিসাবে ভাবলাম যে তাহলে মানে শুরু করি। একটা গরু থেকে শুরু করছি, এখন দুইটা হয়েছে এবং একটা পেটে হবে সামনে ইনশাআল্লাহ, এই আট মাস।
যেহেতু গর্ভবতী কয় মাস? আট মাস।
আর মেশিন তো আছেই এবং চারটা ছাগল আছে, সেই হিসাবে ছোট ছোট করেই কাটা হয়। মানে আমার আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। আর এই মেশিন কেনার আগে এক ঘন্টার কমে হতো না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্রত্যেকটি ঘাসের কিন্তু একই রকম সাইজ হয়েছে, অর্থাৎ আমরা যে ঘাসকে সাইলেজ করার কথা বলি ঠিক সাইলেজের মতো হয়েছে।
হুম হুম প্রায়
এই মেশিন ক্রয় করা কোথা থেকে?
আরাফাত মেশিনারিজ থেকে।
বাংলাদেশের বিভিন্ন মানুষ বলেন যে এই চায়না মেশিন ব্যবহারিক আসলে সুবিধা পাওয়া যায় না, দুই এক মাস ব্যবহার করার পরেই নষ্ট হয়ে যায় বা ফেলে দেওয়া হয়, বা এর ব্যবহারিক কোনো সুবিধাই থাকে না,
এটা ভ্রান্ত ধারণা, কারণ এই মেশিন কিনছি প্রায় আট থেকে নয় মাস, এর বেশি ছাড়া কম না। সেই হিসাবে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি। এবং দুইটা গরু হিসাবে আর চারটা ছাগল হিসাবে আট আট মিনিটই লাগে।
মানে প্রতিদিন আট মিনিট ব্যবহার করা লাগে।
হ্যাঁ, আট মিনিট লাগে, তাহলে আমার ঘাস কাটা হয়ে যায়, আর এর দরকার হয় না।
নির্দিষ্ট একটা জায়গাও চেনার একটা ব্যাপার আছে, অভিযোগ দেওয়ার কিন্তু কারণ আছে, কারণ মেশিনটা ভালো মানের না হলে যে ভালো ব্যবহার করা যায় না, এটাও একটা ব্যাপার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম হুম যায় না। হুম হুম
আমরা আরাফাত মেশিনারিজ কিন্তু এই মেশিন না, বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি আমদানি করছি প্লাস উৎপাদন করছি, কিন্তু আমরা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের নিশ্চিত ভরসার জায়গা দিতে পারি যে আমাদের প্রত্যেকটি মেশিনের নিশ্চিত ব্যবহারের নিশ্চয়তা দিতে পারি আমরা, কারণ আমরা ভালোটা আমদানি করি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
গবাদি পশুর পালনের সঙ্গে যে যুক্ত হয়ে সামনে তো আরো প্রসার করার আকাঙ্ক্ষা আছে না, যেহেতু সেটাও দেখলাম করা হয়েছে।
সেই হ্যাঁ, আকাঙ্ক্ষা আছে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লেখাপড়া শিখে চাকরি বাকরি খোঁজা সঠিক সিদ্ধান্ত,
না, একজন উদ্যোক্তা হওয়াই সঠিক সিদ্ধান্ত, কারণ এটা নিজের পার্মানেন্ট। আর চাকরি বাকরি কখনোই পার্মানেন্ট হয় না, এটা অন্যের অধীনে থাকে। তো সেজন্য আমার মানে ওই চিন্তা থেকেই আমার চাকরি পছন্দ না
চাকরির থেকে উদ্যোক্তা হওয়ার প্রেরণাইটা সব থেকে বেশি।
হওয়ার। হ্যাঁ, সব থেকে ভালো। সঠিক স্থান আছে আলহামদুলিল্লাহ। আর ঝুঁকি, হ্যাঁ ঝুঁকি তো থাকবেই, সেই ঝুঁকি হ্যাঁ হ্যাঁ পৌঁছাব।
উদ্যোক্তা মানেই তো ঝুঁকি, সেই ঝুঁকিটা আসলে সঠিক ঝুঁকি নেওয়া উচিত যে আমি আসলে এই জায়গা পৌঁছাবো।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা অবশ্যই শুনতে বা বুঝতে পারছেন। লেখাপড়া কি শেষ হয়ে গেছে না?
হ্যাঁ, শেষ হয়ে গেছে, মানে শেষ করে দিছি, শেষ করে
<laughs> লেখাপড়া কতটুকু করা হয়েছে?
ওই ডিগ্রি পর্যন্ত পড়ছি। দুটো বাচ্চা সামলানো, হ্যাঁ ওদের স্কুলে নিয়ে যাওয়া, হ্যাঁ সংসার, এই জন্য।
ছেলে মেয়ে নিয়ে একটা পরিবার, সংসার, সুখী পরিবার বলা যায় না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ,
শ্বশুর শাশুড়ি আছে তো? শ্বশুর শাশুড়ি কি কার সঙ্গে থাকে?
আমাদের সাথেই থাকে ছেলে মেয়ে দুইটা।
আর ছেলে মেয়ে দুইটা। দর্শক বন্ধুগণ, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এই যে পরিবারের সঙ্গে যুক্ত থেকে শ্বশুর শাশুড়ি নিয়ে একটা সুখী পরিবার, তার যে আকাঙ্ক্ষা, যে যে ইচ্ছা, সেই ইচ্ছাটা যেন পূরণ হয় সেই প্রত্যাশা রেখেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া দোয়ার দরখাস্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।